জাইদ ইবনু খালিদ আল জুহানি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ ছল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিয়ে হুদায়বিয়া প্রান্তরে রাতে বৃষ্টিপাতের পরে ফজরের নামাজ আদায় করলে। নামাজ সম্পন্ন করে তিনি উপস্থিত লোকদের লক্ষ্য করে বললেন, তোমরা কি জানো তোমাদের রব কি বলেছেন? তারা উত্তরে বললেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানে। তিনি বললেন, আল্লাহ ইরশাদ করেন, কতিপয় বান্দা সকালে উঠেছে আমার প্রতি মুমিন রূপে এবং কতিপয় বান্দা উঠেছে কাফির রূপ। যারা বলেছে আল্লাহর অনুগ্রহ ও রহমতের ফলে বৃষ্টিপাত হয়েছে, তারা আমার প্রতি বিশ্বাসী এবং নক্ষত্রের প্রতি অবিশ্বাসী। আর যারা বলেছে যে অমুক অমুক নক্ষত্রের প্রভাবে বৃষ্টি হয়েছে, তারা মূলত আমার প্রতি অবিশ্বাসী এবং নক্ষত্রের প্রতি বিশ্বাস।